দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মেসার্স মনিরুদ্দিন রাইস মিল, প্রস্তুতকারক মোহাম্মদ শাহিন সরকার রঞ্জু। এখানে ধান, গম, ভুট্টা, গরু খাবার ও ভেজানো চাউল যত্ন সহকারে ভাঙানো হয়। মুন্ডমালা রোড, তানোর, রাজশাহী। এখানে আমরা দেখব কিভাবে সরিষা থেকে তেল দেওয়া হয়, সরিষা ভাঙানো হয় এবং আটা, ধান কীভাবে ভাঙানো হয়। এটা মিল ঘর, দেখুন প্রিয় দর্শক, এটা গেট, এটা মিল ঘর। মিল ঘর, এই মিল ঘরের ভিতরে আমরা ঢুকবো, ঢুকে দেখব যে কীভাবে তৈরি করা হচ্ছে আটা, গম। ঢুকলাম। প্রিয় দর্শক দেখুন তাহলে, এই যে গোড়া আছে এখানে। প্রিয় দর্শক দেখছেন আপনারা কীভাবে ভাঙানো হয়। এটা হলো চাউল ভাঙানা, ধান ভাঙানা, চাউল তৈরি করে ধান ভাঙানা মেশিন, ধান ভাঙানা মেশিন। এটা হলো আটা ভাঙানো মেশিন, আটা ভাঙানো মেশিন। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে চাল এবং সরিষা, গম এবং এগুলো উৎপন্ন হয়, সেটাতে আটা তৈরি করা হয়, সেটা তৈরি করা হয়। দর্শক আসসালামু আলাইকুম।
কলের জিনিস, কলকারখানা, বিদ্যুতের জিনিস, তেল পড়ছে, তেল পড়ছে, ওজন করা হচ্ছে তেল। কতটি সরষে নিয়ে এনেছিলেন?
ও
কতটি সরষে নিয়ে এনেছিলেন?
বলছে
হ্যাঁ,
12 কেজি কত হলো ছাগল বাইরে ফেললো।
12 কেজি।
12 কেজি 46 না কত হইল
আচ্ছা আচ্ছা, তেল কতটি পেলেন? তেল
তেল দেখো।
এই 12 কেজি সরষে আমরা তেল পেলাম
হ্যাঁ
4 কেজি, 8 কেজি,
4 কেজি হয়েছে 400 গ্রাম।
8 কেজি। এটা 4 কেজি,
হ্যাঁ হ্যাঁ এত করে
8 টাকা কেজি না কত করে কেজি?
4 কেজি 700 গ্রাম তেল হলো 12 কেজি খোলে।
4 কেজি 700, 12 কেজি সরষে, 4 কেজি 71, 4 কেজি 71, 700, আর হলো 8 টাকা কেজি।
হ্যাঁ, 4 কেজি 700, 8 টাকা কেজি ভাঙ্গায় এখন মোহর।
আপনার বাসা কোথায়? মোহন গ্রাম। ওখানে মিল নাই, আমসতে আছে নাকি?
না, আমশো আছে।
আর এ তানোরে। ভালোই।
বাইন্দে ফিরে যায় ইয়ে আসে
দেখেন প্রিয় দর্শক, সরষে ভাঙানো হলো। কয়টার সময় এসেছিলেন?
এ বাপু আসুন সকাল 10টার দিক।
ওরে বাবারে, সকাল 10টা, এখন বাজে বেলা 4টে।
হ্যাঁ
হ্যাঁ, তো খুব কষ্ট, ধৈর্য ধৈর্য।
কষ্টই তো, মানে সিরিয়ালে লোক মেলা।
মেলা সকালে এসেছিলেন তো, আমি একবার এসে ঘুরে গেলাম, দেখে গেলাম।
হ্যাঁ।
তো ঠিক আছে, thank you. প্রিয় দর্শক দেখুন কীভাবে করা হচ্ছে, কেজি প্রতি 8 টাকা।
তানোর গ্রামের পশ্চিম পাড়ায় এই মিল ঘর অবস্থিত। এখানে গম থেকে আটা, চাল থেকে আটা ও সরিষা থেকে আপনার সরিষার তেল, খোল পাওয়া যায়। দেখুন মেশিন দেখুন ঘুরছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখুন, প্রিয় দর্শক, আপনি কতদিন থেকে কাজ করেন?
4 বছর।
4 বছর, মেলা দিন তো। তো আপনার এটা মাসিক বেতন না কেমন কি?
দিন চুক্তি।
দিন চুক্তি, দিনে এত টাকা?
আচ্ছা আচ্ছা,
ভালোই হয় কাজ?
হ্যাঁ ভালো হয়
ইনশাল্লাহ। দিন চুক্তি উনি কাজ করেন, উনি ড্রাইভার, উনি হলেন ড্রাইভার মানুষ। 4 বছর যাবৎ কাজ করছে। ভাই আপনার নাম কি গো?
মোহাম্মদ রবিউল ইসলাম।
মোহাম্মদ রবিউল ইসলাম। বাসা?
বাসা তানোর শীতলি পাড়া।
তানোর শীতলিপাড়া বাসা। দিন চুক্তি কাজ, ড্রাইভার ভালো মানুষ খুব, রবিউল ইসলাম।
আপনার এখানে সরষে বাদে আর কিছু হয় ভাঙা না?
ধান, গম, ভিজা চাল।
ও, ধান, গম, ভিজা চাল ইত্যাদি। আচ্ছা,
আমার আছে গো, ওরা যে জানিয়ে নিবি।
ভালো হবে, আপনাকে লাইক দিবে। প্রিয় দর্শক দেখুন, প্রিয় দর্শক আমরা দেখলাম ধান, গম, ভিজা চাল ও সরিষা ভাঙানো হয় কিভাবে, এটা দেখলাম। তানোর মনিরুদ্দিন সরকার এর মিলঘর, ড্রাইভার সাহেব কথা বলল। দেখুন সুন্দর একটা পরিবেশ, ভালো লাগছে সব কিছু মিলে। তানোর মনিরুদ্দিন সরকার মিল ঘর, এটা মূলত ব্রয়লার ঘর ছিল এক সময়। ধান টান শুকানো হয়, চাল করা হয়। এই যে দেখুন, এই যে ব্রয়লার ঘর, এটাতে ধান থেকে চাল তৈরি করা হয়। এগুলো সব এই যে সুন্দর একটা পরিবেশ দেখুন। প্রিয় দর্শক আমরা দেখলাম এটা গেট, এখান থেকে ট্রাক কিংবা অন্যান্য বুটবুটি ইত্যাদি প্রবেশ করে এই মিল ঘর। এই মিল ঘরটা মোটামুটি বড়ই, তানোরের মধ্যে ভালোই। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখলাম কীভাবে তৈরি হচ্ছে। আল্লাহর দান, সব কিছু আল্লাহর দান। দেখেন খোল তৈরি হচ্ছে, খোল দেখুন। প্রিয় দর্শক দেখেন কীভাবে হাত ঢোকানো হচ্ছে, হাত ঢুকে খোলগুলো ঢুকে খোল থেকে আবারও চেষ্টা করা হচ্ছে সরষের তেল বের করা।
প্লিজ, আপনার বাসা কোথায়?
আমার বাসা দেবীপুরে।
দেবীপুর?
হ্যাঁ।
আপনার নাম?
কামরুল।
কামরুল?
হ্যাঁ।
কামরুল ইসলাম।
কামরুল ইসলাম। কেন?
আচ্ছা, আচ্ছা, আপনি কি জন্য আসছেন?
আমি এই তো সরিষা ভাঙাতে।
ভাই, কই আপনার সরিষা কই? এই সরিষা, এই সরিষা আপনার কতটি?
ওই 14 কেজি।
14 কেজি। সরিষা থেকে তেল হবে আর খোল। আপনারা এখন আসলেন, দেরি হবে তো?
না, আমি সকালে আসছি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সিরিয়াল।
আচ্ছা, আচ্ছা, thank you.
One by one.
কেমন লাগছে এই ঘর?
ভালো লাগছে।
ভালো লাগছে। কত করে কেজি ধরে বললো?
8 টাকা।
8 টাকা কেজি। Thank you. প্রিয় দর্শক, আমরা দেখছি হলো সরষে কীভাবে সরষের থেকে তেল এবং খোল পাওয়া যায়। ড্রাইভার রবিউল ইসলাম খুব ভালো মানুষ, ওনার বাসা শীতলীপাড়া, তানোর। ধন্যবাদ, thank you. সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।